আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সবজি আচার, মণিপুরি আচার, বার্মিজ আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আজকে আমার এই ভিডিওতে আপনাদের আরও দেখাবো আপনারা এই আচার তৈরি করা কিভাবে শিখবেন, এই আচারের বোর্ডগুলো কোথায় পাবেন, খালি প্যাকেটগুলো কোথায় পাবেন, এ টু জেড। বন্ধুরা, আপনারা যারা মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি নিয়ে আপনি একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় ছোট একটা আচারের কারখানা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা যারা এই আচারগুলো নিয়ে ব্যবসা করতেছেন বা আপনি এই আচারগুলো ঢাকা চকবাজার বা বিভিন্ন জায়গা থেকে রেডিমেড এই আচারগুলো নিয়ে এসে ব্যবসা করেন বা দোকানে দোকানে পাইকারি দেন, আপনারা তো জানেন যে এই আচারগুলো কীরকম চলতেছে মার্কেটে। আর হ্যাঁ, আপনি যদি আপনার এলাকায় এই আচারগুলো নিজে তৈরি করা শিখে যদি নিজে তৈরি করে মার্কেটে সেল দিতে পারেন তাহলে কিন্তু লাভটা বেশি রাখতে পারবেন। আমার সব ভিডিওতে তো আপনাদের আমি একুরেট ক্লিয়ার করে দেই যে এই মালগুলো যত হাত বদল হবে তত কিন্তু এই মালের দাম বেড়ে যায় এবং লাভটা কমে যায়। আর আপনি যদি আমার মতো করে এরকম একটা আচারের ছোটো কারখানা করে বা ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজে যদি এই আচারগুলো তৈরি করে দোকানজাত করতে পারেন বা পাইকারি দিতে পারেন, বা আপনি তখন যদি দুই একটা হোলসেল বড় হোলসেল দোকান ধরে যদি এগুলো চার পাঁচটা মহিলা নিয়ে যদি তৈরি করে হোলসেলে বস্তা ধরা দিতে পারেন, তাহলে কিন্তু প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করা সম্ভব। বন্ধুরা, আপনাদের আমি আরও একটা খুশির সংবাদ দেই, আপনারা যারা এই আচারগুলো তৈরি করতে চাচ্ছেন বা আপনি এই আচারের একটা কারখানা করবেন, আপনারা কিন্তু এক কোনো মেশিন লাগবে না, কোনো প্রকার কিন্তু মেশিন লাগবে না এই আচারগুলো তৈরি করতে। আপনারা সম্পূর্ণ ম্যানুয়ালি বা হাত দিয়ে আপনারা তৈরি করে দোকানে পাইকারি দিতে পারবেন বা হোলসেলে পাইকারি দিতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন বা আপনাদের আমি অতীতের যে কোনো ভিডিওতে বলছিলাম যে আমি যখন এই মালগুলো তৈরি করি বা আমি যখন দুইশো আইটেম প্লাস এই মাল তৈরি করা শিখে এসে নিজে যখন দুই একটা আইটেম তৈরি করে মার্কেটে ছাড়ি, আমার কিন্তু এত সোজা ছিল না এই মার্কেটটা ধরা বা এই মার্কেট জগতে আসা। বন্ধুরা, তাই আপনারা যারা এই ব্যবসাগুলো করতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় বা আপনার গ্রামে ছোটো একটা কারখানা করে নতুন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাচ্ছেন, আপনাদের কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট এবং পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আপনি সফলতা অর্জন করবেন। বন্ধুরা, আপনারা যারা বলেন যে এগুলো ঘরোয়া আকারে করে বা অস্বাস্থ্যকর পরিবেশে করে, আমি আপনাদের বলবো যে আপনারা যে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যে বড় বড় কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলো কী হালে মাল তৈরি করে তা যদি আপনারা নিজ চোখে দেখতেন তাহলে তো আপনাদের এই বিশ্বাসটা ভেঙে যেত। বন্ধুরা, এ আর কি আমাদের সেরকম টাকা নাই বা সেরকম বড় মেশিন বা ইন্ডাস্ট্রিয়াল করার মতো সক্ষমতা নাই, তাই আমরা এভাবে ঘরোয়াভাবে তৈরি করি। আর আপনারা যারা এই আচারগুলো নিজে তৈরি করা শিখতে চান, একুরেট কিভাবে এগুলো তৈরি করবেন, আপনারা দশ কেজি আচারে কোন মশলা কত গ্রাম দিবেন, কোন কেমিক্যাল কত গ্রাম দিবেন, কোন প্রিজারভেটিভ কত গ্রাম দিবেন, কোন লিকুইড কত গ্রাম দিবেন, একুরেট আমার কাছে হিসাব আছে বা ফর্মুলা আছে। আপনারা চাইলে যারা আমার রেগুলার ভিডিও দেখেন বা আমার রেগুলার ভিডিও ছাড়ার সাথে সাথে দেখেন বা ভিডিওতে লাইক দেন, তারা কিন্তু চাইলে আমার এই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই ফর্মুলা নিয়ে নিজেই কিন্তু কারখানা করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এই আচারগুলো বিভিন্ন জায়গা থেকে ঢাকা চক বাজার বা বিভিন্ন জায়গা থেকে এই আচারগুলো রেডিমেড নিয়ে আসেন, তারা কিন্তু তেমন একটা লাভ করতে পারেন না। যেমন আপনাদের ডর্জনই কিন্তু কিনা পড়ে প্রায় ছাব্বিশ সাতাশ টাকা বা সামথিং তিরিশ টাকার মতো কিনা পড়ে। আর আপনি যদি এই মালগুলো তৈরি করেন, আপনি মাত্র এক টাকা বিশ পয়সা বা দেড় টাকার ভিতরে এই মালগুলো কমপ্লিট করতে পারবেন। তাহলে দেখেন যে এই মালগুলো যখন আপনারা ঢাকা চক বাজার বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসেন, আপনাদের কিন্তু আনার যে কুরিয়ার্স ভাড়া বা লেবার ভাড়া বা অনেক একটা যাতায়াত যে ভাড়াগুলো আছে, এগুলো কিন্তু এর উপরেই যোগ হয়। আর আপনি যদি এই মালগুলোর পলি এবং নিজে এই আচারগুলো তৈরি করা শিখে যদি নিজে একটা কারখানা করেন, তাহলে কিন্তু এই ভাড়াগুলো বেঁচে যাবে বা আপনি কিন্তু দ্বিগুণ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, অনেক আপনাদের ইউটিউব চ্যানেল আছে, শুধু আপনাদের হাফ অংশ করে ভিডিও দেয় বা এমন কিছু আপনাদের দেখায় যে কয় না অল্প বিদ্যা ভয়ঙ্কর, এজন্য আপনাদের এমন কিছু দেখায়, উল্টাপাল্টা ভিডিও দেয়। সেগুলো ভিডিও দেখে আপনারা যারা টাকা পয়সা নষ্ট করতেছেন বা ওই মাল তৈরি করতে যায় মাল হয় না বা মাল পুড়ে যায় বা মাল কালো হয়ে যায়, এরকম যাদের হচ্ছে, তারা অবশ্যই এগুলো একুরেট না যায় না ওই ভিডিওতে দেখেই মাল তৈরি করবেন না। আপনি আমার মাল তৈরি করা দেখেই কেন তৈরি করেন না? আপনারা একুরেট এই ফর্মুলা না জেনে মাল তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু লাভের চেয়ে আপনি লসের সম্মুখীন বেশি হবেন। বন্ধুরা, এই যে আমাদের যে প্রতি প্যাকেট এক কেজিতে কিন্তু এই প্যাকেটগুলো প্রায় নয়শো, সাড়ে নয়শো বা এক হাজার পিস থাকে। আপনি মোটা বা পাতলার ভিতরে আর পার্থক্য ওজনে কম বেশি উঠে। আপনি এই মালগুলো খুব সহজেই আপনারা যারা আমার থেকে তৈরি করা শিখবেন, আমি আপনাদের বলে দিব এই প্যাকেটগুলো কোথায় পাবেন, বোর্ড কোথায় পাবেন এবং এটা কীভাবে তৈরি করবেন। দশ কেজি এই আচারগুলো তৈরি করতে আপনাদের কি পরিমাণ কোনটা দিতে হবে একুরেট কিন্তু আমার কাছে পাওয়া যাবেন। বন্ধুরা, তাই আপনারা যারা আমাকে ভালোবাসেন বা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমি আপনাদের তো এমন কিছু ভিডিও দেই না যে রেডিমেড মাল কিনে আইনা আপনাদের সামনে গাঁজাখুরি গল্প করব, এরকম তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করি না। বন্ধুরা, আমি আপনাদের যেগুলো দেখাই এগুলো হলো পিওর, যে আপনি কিভাবে নিজে এই মালগুলো তৈরি করে আপনি নিজে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন বা এই মালটা আপনি নিজে এর উৎপাদন বা উৎস হবেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনি তখনই বড় হতে পারবেন যখন আপনি নিজে এই মালগুলো তৈরি করবেন বা আপনার একটা কারখানা থাকবে। আপনি কিন্তু ব্যবসা করে বা পরের দাসত্ব বা চাকরি করে কখনো কিন্তু বড় বা আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছাইতে পারবেন না। ভালোভাবে জীবনযাপন করতে পারবেন কিন্তু সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে গেলে বা আপনি যদি আপনার পরের জন্মের জন্য কিছু করে থুয়ে যাইতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটা কারখানা করতে হবে। এটা আপনার সব।